নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার রাত এবং জুমার দিনে আমি নবীর ওপরে একশতবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার একশতটি অভাব পূরণ করবেন। তার মধ্যে সত্তরটি আখিরাতে এবং তিরিশটি দুনিয়াতেই পূরণ করে দিবেন। অন্তর জীবিত থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দুই ঈদের রাতে অর্থাৎ ঈদুল ফিতর এবং ঈদুল আজহার এই দুটি রাত্রিতে সওয়াব লাভের উদ্দেশ্য করে জেগে থাকবে এবং ইবাদত করবে, নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, তাসবিহ তাহলিল পাঠ করবে, এক কথায় ইবাদত করবে, তার অন্তর ওই দিনও মরবে না যেদিন সমস্ত মানুষের অন্তর মরে যাবে। ইবনে মাজা দ্বিতীয় খণ্ড তিনশত পঁয়ষট্টি পৃষ্ঠা। জান্নাত ওয়াজিব হয়ে যায়। সাইয়্যিদুনা মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি পাঁচটি রাতে জেগে থাকে এবং জেগে থেকে ইবাদত করে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাত ওয়াজিব করে দেন। সেই রাতগুলো হলো জিলহজ মাসের আট, নয়, দশ তারিখের রাত, আর চতুর্থ রাতটি হলো ঈদুল ফিতরের রাত এবং পঞ্চম রাতটি হলো শাবানের পনেরো তারিখ রাত, অর্থাৎ শবে বরাতের রাত। আত-তারগিব ওয়াত তারহিব দ্বিতীয় খণ্ড আটানব্বই পৃষ্ঠা।